ছিটানো রুটির সাথে চিকেনের ঝোল। এটা চালের গুঁড়ো রুটি আর হচ্ছে চিকেন আলু দিয়ে ঝোল। এই দুইটা রেসিপি আমি আজকে একসাথে দেখাবো। তো কী যে মজার এই রেসিপিটা, রুটিগুলো ছিঁড়ে চিকেনের এই ঝোলে ডুবিয়ে ডুবিয়ে খেতে কি এক দারুণ স্বাদ। আসসালামু আলাইকুম, আমি রুমা হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে। তো আমি এই চমৎকার এবং মজার রেসিপিটা কীভাবে করেছি সেটি এখন দেখাচ্ছি। তো আমি প্রথমে একটা ননস্টিক হাঁড়ি নিয়ে নিয়েছি, হ্যাঁ, তার ভিতর দিয়ে দিলাম তেল। আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আপনারা সয়াবিন অথবা সরিষার তেল যেটা হোক নিতে পারেন। তো খুব সুন্দরভাবে আমি তেলটা দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি এখন পেঁয়াজ কুচি। আমি এটাকে লাল করে ভেজে নেব, একদম বেরেস্তার মতো করে সুন্দরভাবে ভেজে নেব। এবং এটা ভাজা হয়ে গেলে যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা সহ সব গরম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আমার চিকেন টুকরোগুলো দিয়ে এটাকে আমি একদম তেলে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব। তো বেশ কিছুক্ষণ যখন ভাজা ভাজা করা হয়ে যাবে, এই যে এরকম একটা পর্যায়ে চলে আসবে, তখন আমি এর ভিতর দিয়ে দেব টমেটো কিউব। টমেটো কিউব দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করছি অলরেডি। তো আর এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর আমি এই চিকেনের টুকরোগুলো যাতে টমেটোগুলো গলে যায় আমি সেভাবেই নাড়াচাড়া করব। আর হচ্ছে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি ভালো করে একদম কষাতে থাকবো, তেলেই সুন্দরভাবে কষাতে থাকবো। দেখতেই পাচ্ছেন এর ভিতরে আমি দিয়ে দিলাম বেশি করে রসুন আর হচ্ছে আদা। তো এইটা আর একটু জিরে বাটাও দিয়েছিলাম। তো এগুলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে একদম এরকম কষানো হয়ে যাবে, যখন টমেটোগুলো গলা গলা ভাব হয়ে যাবে তখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাচ্ছি। এবার ঢাকনাটা তুলে খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এই ঢাকনাটা তুলে আমি এখন আগে থেকে ভেজে রাখা আলু, আমি এটা লবণ হলুদ তেল দিয়ে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিলে তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। তো এটা দেওয়ার পরে আমার এটা হতে থাক, অলরেডি হয়ে যাবে এর ভিতর। আর আমি এদিকে চলে আসি আমার চালের গুঁড়ার রুটির জন্য রেডি করতে। তো আমি চালের গুঁড়ার রুটিটা প্রথমে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম, লবণ আর হচ্ছে একটু একটু করে পানি মিশাচ্ছি। পানিটা কিন্তু কুসুম গরম, আমি একদম ঠান্ডা পানি দিইনি, কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে এরকম মিক্সড করতে থাকতে হবে। আর একটা ব্যাটার দিয়ে সুন্দর করে আমি হ্যান্ড ব্যাটার নিয়েছি, দিয়ে মিক্সড করতে হবে। এবং এই পর্যায়ে আসলে দেখতেই পাচ্ছেন এরকম হবে। তো আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছি, 1 ঘন্টা পর ফিরে এলাম। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। এখন আমি একটা কড়াইতে তেল ব্রাশ করে নিচ্ছি।
কড়াইটা যেন হিট হয় সেদিকে খেয়াল রাখতে হবে, একটু হিট হবে তাহলে আমার পিঠাটা উঠতে খুব সুবিধা হবে। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি ছিটানো রুটিটা। তো আমি ছিটিয়ে ছিটিয়ে সুন্দরভাবে এই যে রুটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি এই যে কিছুক্ষণ পর 1-1.5 মিনিটের ভিতরই হয়ে যায়, দিয়ে আমি এরকম সুন্দরভাবে ভাঁজ করে একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে ফেলছি এবং একইভাবে আরও আমি ওই বোঝানোর সুবিধার্থে তো আমি আরেকটা করে দেখাচ্ছি। এই যে একইভাবে আমি ঢেকে দিচ্ছি, আবার ওই একটু পরে উঠাচ্ছি এবং তেল ব্রাশ করে আবার আরেকটা দিচ্ছি। এরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে ফেলেছি অলরেডি। আর এদিকে আমার ঝোলটাও হয়ে গেছে মাশাআল্লাহ। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমি পিঠা দিয়ে এটিকে চুবিয়ে চুবিয়ে খাবো এবং খুব মজা করে খাবো, সেজন্য একটু ঝোল ঝোল রেখেছি। অলরেডি আমার হয়ে গেছে। এখন আমি পরিবেশন করেছি। এই যে খুবই মজার মাশাআল্লাহ, চমৎকার হয়েছে এই পিঠা এবং চালের গুঁড়া পিঠার সাথে মুরগির ঝোল। Thanks for watching. আল্লাহ হাফেজ।